ওম নমস্তে নমস্তস্ত্বায়তে নমস্তস্তু পরায়তে নমস্তে রুদ্র তিষ্ঠত আশ্বিনায়ততে নমঃ। চলুন বন্ধুগণ, আজকে আমরা ব্রহ্মচর্য নিয়ে আলোচনা করব। ব্রহ্মচর্য, ব্রহ্মের যে চর্য, ব্রহ্মচর্য অর্থাৎ ব্রহ্ম বিষয়ে যে চর্য বা অনুশীলন করা হয় তাকে ব্রহ্মচর্য বলা হয়। আমাদের সনাতন ধর্মে চারটি আশ্রম রয়েছে। এই চারটি আশ্রমের মধ্যে প্রথম আশ্রম হচ্ছে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। প্রত্যেক মনুষ্য জীবনে এই চারটি আশ্রমে পদার্পণ করতে হয়। এখন ডিরেক্টলি হোক আর ইনডিরেক্টলি হোক, জেনেই হোক না জেনেই হোক, আমরা চারটি আশ্রমে পদার্পণ করি, কিন্তু আমরা জানতে পারি না যে আমি চারটি আশ্রমে পদার্পণ করছি। তাহলে এই ব্রহ্মচর্য শব্দটি বহু প্রাচীন শব্দ। প্রাচীন আদিতম গ্রন্থ বেদেও এই ব্রহ্মচর্যের উল্লেখ পাওয়া যায়। প্রকৃতপক্ষে এটি ভারতবর্ষের আবিষ্কার এবং ভারতবর্ষের অভ্যুদয় একে অবলম্বন করে। ব্রহ্মচর্যের উচ্চতম অর্থ হল ব্রহ্মে বিচরণ। এই পথের প্রথম সোপান হল ইন্দ্রিয় সংযম। ইন্দ্রিয় সংযমের অর্থ অতিশয় ব্যাপক হলে অল্প কথায় বলা যায় যে যথাযথভাবে ব্রহ্মচর্য করা যায় তাহলে সমস্ত ইন্দ্রিয় শত বশীভূত হয় এবং দৈহিক ও মানসিক উৎকর্ষের সাথে সাথে লৌকিক ও পারলৌকিক সর্বক্ষেত্রেই সর্বোচ্চ লক্ষ্যের প্রাপ্তি হওয়া যায়। এই হলো ব্রহ্মচর্য। আমরা ব্রহ্মচর্যকালীন যদি আমাদের পরম বস্তু বীর্যকে ইন্দ্রিয় সংযমের মাধ্যমে রক্ষা করতে পারি, তাহলে প্রত্যেক মনুষ্যের আয়ুষ্কাল শতাধিক হবে, 100 বছরের অধিক হবে। নমস্তে বন্ধুগণ।